প্রথমে আমার চাওয়াটা যে কথাটা হলো যে আমাদের ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা বরগুনায় জন্ম, বরগুনায় বসবাস করি। তো এখানে ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি যে বারবার আওয়ামী লীগ থেকেই একজন নির্বাচিত হয়, তারপরে সে 4-5 বার 5-6 বারের এমপি অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, উনি আমার দেখা চোখে টানা তিনবার কিন্তু উনি কিন্তু একদম বিনা ভোটের সংসদ সদস্য, বিনা ভোটের সংসদ সদস্য ছিল বিধায় কিন্তু উনি কিন্তু এই কথাটা বলতে পেরেছে সংসদে, মহান জাতীয় সংসদে এবং সাক্ষাৎকারে, বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকারে যে বরগুনা একটি গুরুত্বপূর্ণ জেলা নয়। তা আসলেই আমরা অবহেলিত, বাংলাদেশের মধ্যে 64 জেলার মধ্যে সবচেয়ে অবহেলিত জেলা আমাদের বরগুনা। এর পিছনে সম্পূর্ণ দায়ী আমরা, আমি না, সকল সাধারণ জনগণ, ওনাকেই আমরা দায়ী করি। একটা লোক কিভাবে, একটা মানুষ কিভাবে 5 বার 6 বারের এমপি হয়ে কিভাবে একটা জেলাকে অনুন্নত রাখে। যেমন আমাদের বরগুনায় হওয়ার কথা ছিল পায়রা পোর্ট, পায়রা নদী কিন্তু আমার বরগুনা জেলার পায়রা নদী, সে পায়রা পোর্ট চলে গিয়েছে কলাপাড়া পটুয়াখালী জেলায়। আমাদের এখানে হওয়ার কথা ছিল ক্যান্টনমেন্ট, সেটা কিন্তু চলে গিয়েছে কিন্তু পটুয়াখালীতে, লেবুখালীতে। এখন আমার কথা যে এইবারে 35 বছর, দীর্ঘ 35 বছর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়া, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত বিচক্ষণতার সাথে এইবারের মনোনয়নগুলো দিয়েছেন। যেমন বরগুনায় আমাদের নবনির্বাচিত আহ্বায়ক, জেলা বিএনপি আহ্বায়ক, বারবার নির্বাচিত 7 নং ঢলুয়া ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, টানা 18 বছরের চেয়ারম্যান, যিনি মাত্র 21 বছর বয়সে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, সেই থেকে কিন্তু টানা 18 বার চেয়ারম্যান হয়েছে। সে দ্বিতীয়বার চেয়ারম্যান হওয়ার পরে দিয়া তার বিবাহ করেছে, তার অবিবাহিত থাকাকালীন সে কিন্তু চেয়ারম্যান। এখন আজকে আমরা সহ বরগুনা সদর, আমতলী, তালতলী, বরগুনা 1 আসনের একদম তৃণমূল পর্যায়ে ঘুরে ঘুরে আমরা দেখতে পেয়েছি যে সাধারণ জনগণ এতটাই উৎফুল্ল, একে তো 17 বছর ভোট দিতে পারে নাই কেউ, তারা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে যে আমরা কেন্দ্রে গিয়ে নজরুল মোল্লাকে ধানের শীষ মার্কায় একটা ভোট দিয়ে আমরা তাকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই এবং বরগুনার উন্নয়নের জন্য নজরুল মোল্লাকেই দরকার। সাধারণ জনগণের এই মতামত আমি এখন পর্যন্ত মাঠে ঘাটে ঘুরে পেয়েছি।
আচ্ছা।